hazrat adam আলাইহিসসালামের স্ত্রী বিবি হাওয়া। হযরত হাওয়া আলাইহিসসালাম পৃথিবীর প্রথম মানুষ ও প্রথম নবী হযরত আদম আলাইহিসসালামের স্ত্রী। হযরত আদম আলাইহিসসালাম আদি পিতা আর হযরত হাওয়া আলাইহিসসালাম পৃথিবীর সকল মানুষের মা। আল্লাহ তাআলা তার বিশেষ শক্তির দ্বারা হযরত হাওয়া আলাইহিসসালামকে হযরত আদম আলাইহিসসালামের বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন। তারপর হযরত আদম আলাইহিসসালামের সাথে বিবাহ দিয়েছেন। তাদের উভয়কে জান্নাতে থাকার স্থান দিয়েছেন আর জান্নাতের বিশেষ একটি গাছের ফল খেতে নিষেধ করেছেন। শয়তান তাদেরকে এই বলে ধোঁকা দিয়েছে যে তোমরা এই গাছের ফল আহার করলে জান্নাতে চিরস্থায়ী হতে পারবে। তারা শয়তানের ধোকায় পড়ে সেই গাছের ফল খেয়েছেন। তখন আল্লাহ তাআলা আদেশ করেছেন, তোমরা জান্নাত ছেড়ে পৃথিবীতে নেমে যাও। হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে এসে নিজের ভুলের জন্য খুব কেঁদেছেন। আল্লাহ তাআলা তার ভুলকে ক্ষমা করে দিয়েছেন। ইতিপূর্বে হযরত হাওয়া আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালাম থেকে আলাদা হয়ে গিয়েছিলেন। এক জরিফ বর্ণনা মতে জান্নাত থেকে হযরত আদম আলাইহিসসালামকে হিন্দুস্থানে এবং হযরত হাওয়া আলাইহিসসালামকে জেদ্দায় নামানো হয়েছিল। আল্লাহ তাআলা উভয়কে একত্রিত করে দিয়েছেন। অতঃপর তাদের থেকে অসংখ্য সন্তান সন্ততি হয়েছে। লক্ষ্য করুন, হযরত আদম আলাইহিসসালামের ন্যায় হযরত হাওয়া আলাইহিসসালামও ভুল করেছেন, আবার তওবাও করেছেন। আমাদের অনেক মা বোন আছেন যারা নিজেদের ভুল হয়ে গেলেও তা স্বীকার করতে চান না, বরং নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নানা রকম কথা ও কারণ তৈরি করেন। কোনোভাবেই যেন নিজেদের উপর দোষ না আসে তার জন্য আপ্রাণ চেষ্টা করেন। ফলে কখনো সেই পাপ থেকে তওবা করা হয়ে ওঠে না, কারণ পাপকে পাপ মনে করলেই তো তার জন্য তওবা আসবে। এমনও অনেক মহিলা আছেন যারা জীবনভর পাপ করে যাচ্ছেন, অথচ তা বর্জনের নাম গন্ধও নেই। বিশেষত গীবত করা ও রসম কুসংস্কার পালন করা মহিলাদের একটি দুরারোগ্য ব্যাধিতে পরিণত হয়েছে। কোনোভাবেই তারা রসম ও বেদাত কুসংস্কার ছাড়তে চান না। এই অভ্যাস ছেড়ে দিতে হবে। পাপকে পাপ বলে স্বীকার করে নিয়ে সঙ্গে সঙ্গে তওবা করে নিতে হবে। হযরত আদম আলাইহিসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালামের ঘটনা থেকে একথাও বলা যায় যে আল্লাহ তাআলা মানব জাতিকে জান্নাতের জন্য তৈরি করেছেন। এজন্যই মানব জাতির আদি পিতা মাতাকে জান্নাতেই রাখা হয়েছিল। আমাদের আসল বাড়ি হলো জান্নাত, আমাদের আসল ঠিকানা হলো জান্নাত। দুনিয়া আমাদের আসল বাড়ি নয়, দুনিয়া আমাদের আসল ঠিকানাও নয়। তাই আসল বাড়ির জন্য, আসল ঠিকানার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।